আরে ভাই, আজ সকালে নামাজ না পড়ে সরাসরি মাঠে চলে গেছি। কি আর হবে বল নামাজ পড়ে।
আমি তো অনেকদিন নামাজ পড়িনি, সময় পাই না আর ইচ্ছাও করে না।
বন্ধুরা, তোমরা জানো না, নামাজ শুধু একটা অভ্যাস না, এটা আমাদের জীবনের ঠিক পথে রাখে এবং আমাদের জীবনটা সুন্দর করে তোলে।
নামাজ পড়লেই কি ভালো মানুষ হওয়া যায়?
খুব ভালো প্রশ্ন। না, শুধু নামাজ নয়, ইসলাম শেখায় সত্য কথা বলা, কাউকে কষ্ট না দেওয়া, সবার ভালো চাওয়া, এগুলোই নৈতিকতার কথা।
তাহলে কাল থেকে আমিও নামাজ পড়ার জন্য চেষ্টা করব, একটু একটু করে নামাজ শুরু করব।
ইসলাম চাপ দেয় না, ইসলাম এক ধরনের শান্তি। আমরা পরের প্রতি সততা আর সম্মান শিখি, তাহলে প্রাকৃতিক মুসলিম হতে পারব।
আজ থেকে আমিও অন্যদের সাথে ভালো ব্যবহার করব, কারো কাউকে কষ্ট দেব না এবং কারো সাথে খারাপ ব্যবহার করব না এবং নিয়মিত নামাজ পড়ব।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা যদি ছোট ছোট ভালো কাজ করি, করতে শুরু করি, তাহলে একদিন আল্লাহ নিশ্চয়ই আমাদের উপর খুশি হবেন।